স্বাধীনতার ৫৩ বছর পার হলেও নেত্রকোনার বারলা গ্রামে মুক্তিযুদ্ধের সময় হত্যা, ধর্ষণ ও লুটপাটের শিকার হয়ে দুর্বিষহ যন্ত্রণা বয়ে বেড়াচ্ছেন অনেকেই। এখনও মেলেনি কোনো সরকারি স্বীকৃতি। প্রশাসন বলছে, এই ধরনের একটি গ্রামে ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। খোঁজ খবর নিয়ে আহত নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে। মনোরঞ্জন সরকারের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
১৯৭১ সালের ১৩ ডিসেম্বর নেত্রকোনার কেন্দুয়া উপজেলার পাইকুড়া ইউনিয়নের প্রত্যন্ত একটি গ্রাম বারোলা। এই গ্রামে অসহায় নারী পুরুষদের ওপর নৃশংস তাণ্ডব চালায় পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসর রাজাকাররা। গ্রামটিতে তিনটি মুক্তিযোদ্ধাদের ঘাঁটি ছিল। এখান থেকেই তারা দেশকে শত্রুমুক্ত করার যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। সেদিন মুক্তিযোদ্ধারা অন্য একটি অপারেশনে চলে যায়। এ খবরটি স্থানীয় দোসররা পাক সেনাদের কাছে পৌঁছে দেয়। এই সুযোগে গ্রামটিতে আক্রমণ করে হানাদাররা। পাকিস্তানি বাহিনী পুরো গ্রামে আগুন ধরিয়ে দেয়। যাকেই সামনে পায় তাকেই গুলি করে হত্যা করে। গুলিতে জুলহামুদ্দিন, আব্দুল খালেক, মালাধর মিয়া ও শিশু মন্তু মিয়া নিহত হয়। আহত হয় অনেকেই। সম্ভ্রম হারায় অসংখ্য নারী। সেদিনের দুর্বিষহ যন্ত্রণা আজও বয়ে বেড়াচ্ছেন অনেকেই।
আমার বাবা চাচা এরা সবাই বলে যে আমরা এই গ্রামের মধ্যে তিনটা ক্যাম্প ছিল মুক্তিবাহিনীর।
এই ক্যাম্পে দুইজন না তিনজন মুক্তিযোদ্ধা ছিল, অন্যরা ওই ডিউটিতে গেছিল। এই সুযোগে আইসা আমাদের গ্রামে এন থেকে আপনার মনে করেন গ্রামের মাথা থেকে পুরা গ্রাম জ্বালায়া দিছিল।
আমার বাইরেও আছে, আমার বাহেরও আছে, এই বাড়িতে দুইজন।
আগুনও দিছে, এই অত্যাচারও করছে, নারী নির্যাতন করছে, শিশুও মারছে। আমরা বাড়ি ঘর তো ফুটছে, আর যেটি সামনে মারছে সেটি বেশি মারছে।
এখানে যত মুক্তিযোদ্ধা আছে এরাও চেষ্টা করছে গ্রামটা ফুললে একটা অনুদান আমরা পাইলাম না।
প্রশাসন বলছে, মুক্তিযুদ্ধের সময় সংঘটিত কেন্দুয়া বারোলার ঘটনা ইতিহাসের পাতায় লিপিবদ্ধ না হওয়া দুঃখজনক। খোঁজ নিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আনার চেষ্টা করা হবে।
এ ধরনের একটি গ্রাম, এটি আমাদের আসলে ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। সেখানে যদি আহত বা নিহত মুক্তিযোদ্ধা থেকে থাকেন, তাদেরকে কিভাবে পুনর্বাসিত করা যায় অথবা রাষ্ট্রীয় স্বীকৃতি এবং পৃষ্ঠপোষকতা প্রদান করা যায়, সে বিষয়ে আমাদের দিক থেকে আইন অনুযায়ী যতটুকু করণীয় সর্বোচ্চ আমরা করার চেষ্টা করব।
Masuma Lisa, desk report, Ekushey television.